বন্ধুরা, এবার একটা জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে মনের মিল। মনের মিল কত রকমের হয় সেটা আপনারা আগে ভাবুন। মনের মিল দেখেন, এক নম্বর মনের মিল সন্তান বা মা বাবা সন্তান, ভাই বোন, বোনে বোনে দুই বোন, তারপরে শাশুড়ি ছেলের বউ, শ্বশুর ছেলের বউ, ননদ ভাইয়ের বউ, নন্দাই শালার বউ, তারপরে হচ্ছে গাছের সঙ্গে মানুষের, গাছের সঙ্গে প্রাণীর, মৌমাছি প্রজাপতি এদের, প্রাণীদের সঙ্গে মানুষের, প্রাণীর সঙ্গে প্রাণীর, প্রচুর, তাই তো? কিন্তু ইদানিং দেখছি এই মনের মিল কথাটা যেন বিলুপ্ত হয়ে যাচ্ছে। কেউ কারোর প্রতি কেউ সহ্য করতে পারছে না, কারোর মনের মধ্যে সেই জিনিসটা বাসা বাঁধছে, সেই জিনিসটাকে কেউ মেনে নিতে পারছে না, মনটাকে কেউ আলাদাভাবে দেখছে না। সবাই মনের মধ্যে একটা বাসা বাঁধছে যে কী করে মনের মিলটাকে অমিল করিয়ে নিজেরা ভালো থেকে পরের সংসারকে ভাঙিয়ে দেওয়া যায়। পরের সংসারটাকে মনের মিল থাকলেও সেই সংসারটাকে অমিল করে ছারখার করে দেওয়া যায়। আমাদের পাড়া প্রতিবেশীদের মধ্যে এইগুলো দুটো না তিনটে পরিবার আমাদের এই জিনিসগুলো রয়েছে। নাম বলবো না, কারণ নাম বললে যদি কোনো কারণে কোনো কেউ জেনে যায় তখন সেটা নিয়ে অশান্তি হতে পারে। কেন আমি তো বুঝতে পারি না, আমি নিজে কাউকে বলে এটা বোঝাতেও পারবো না যে পরিস্থিতির চাপে পড়ে আমি এগুলো আমার এগুলো হয়, পরিস্থিতির চাপে পড়ে আমি তখন কী করব ভেবে না পেয়ে আপনাদের সঙ্গে শেয়ার করি। কিন্তু অনেক ক্ষেত্রে দেখেছি এই জিনিসগুলো অনেকে বোঝে না, না বুঝে লোকজন নিয়ে এসে বাড়িতে আসে, লোকজন নিয়ে আসে এবং হাজব্যান্ডকে বলে আমি কিন্তু আজ পুলিশ নিয়ে দিদিকে অ্যারেস্ট করব, বলে আপনাদের কোনো আমার আপত্তি নেই, আপনারা নিয়ে যান, দোষী দোষটা শাস্তি পাবেই। একবারও ভাবলো না আমার বয়স্ক মা বাবাটার কী হবে। আমি যদি জেলে যাই আমার কোনো অসুবিধা নেই, আমি জেলে যেতেই পারি, আমার জেলে যেতে কোনো বাধা নেই। কেন এইখানকার ওই অশান্তির চরম ইয়ে ভাতের থেকে আমার জেলে বসে শান্তি ভাতে ভাত খাওয়া অনেক ভালো, সেটা আমার কোনো ব্যাপার না। আমার মা বাবাটা তো কষ্ট পাবে, সেটা কিন্তু কেউ দেখলো না, কেউ দেখবে না। আসলে মা বাবাটা থাকারও একটা, মা বাবা সন্তানের মধ্যে যেই মিলটা, সেই মিলটাও থাকার করা ভাগ্যের দরকার। সেই মিলটা তো ও কোনো আমার হাজব্যান্ড কোনো দিন বোঝেনি, কেন 1.5 বছরে মা, 12 বছরে বাবা। এবার মা বাবা চলে যাওয়াতে মা বাবার সঙ্গে ছেলে সন্তানের যে কী মিলটা থাকে, মিলটা কিন্তু অনেকেই জানে না।
আর জানে না বলেই আজকে আমার মা বাবার সঙ্গে এই জিনিসগুলো অনেকেই করতে পারছে, করতে পারে। মানে আমার হাজব্যান্ড আমার মা বাবাকে এরকমও বলেছে, তুমি আমার চরম শত্রু, ডাকো মা বাবাকে, ডাকো মা বাবাকে, চড় মেরে মেরে ফেলবো। আজকে যদি নিজের মা বাবা থাকতো, আমি যদি সেই তার মা বাবাকে এই কথাটা বলতাম, তাহলে কি আমি এখানে থাকতে পারতাম না? আমি এখানে সংসারটা করতে পারতাম? কিন্তু ছেলে বলে পার পেয়ে গেল। এটা যদি বাড়ির বউ হতো, শাশুড়ি নিজেই পার পেত না, বা ননদ নিজেই ভাইয়ের বউর প্রতি অন্যরকম ভেবে তাকে অলরেডি ডিভোর্স দিয়ে ভাইয়ের বিয়েও দিয়ে দিত। এরকমও গেছে, আমি শুনেছি। কেন ননদ ভাইয়ের বউর যদি মিল থাকে তাহলে সে কেউ এটা ভাববে না যে ভাইয়ের আরেকটা বিয়ে দেবো। তাই বলছি, মনের মিলটা প্রতিটা মুহূর্তে দেখছি বিলুপ্ত হয়ে যাচ্ছে। বন্ধু বন্ধুর সঙ্গে মিল, মনের মিল কিছুটা হলেও আছে, তাও সেরমভাবে অতটা আমাদের মামার মনে পড়ে না, আমার চোখে পড়ছে না। তাই সব কিছু দিক দিয়েই যেন দেখছি মনের মিল আর পাওয়া যাচ্ছে না। সেই মনের যত যাও বা চেষ্টা করার একটা কথা ভাবা যায়, কিন্তু দেখি সেটা পরে গিয়ে দেখি উল্টো হয়ে যায়। তারা কী করে ঝগড়া করে সেই জিনিসটাকে তেতো করবে, সেই জিনিসটাকে নষ্ট করবে, সেইটার ভাবনাতে তারা পড়ে থাকে। এই জিনিসটা তো ঠিক নয় না। আজকে আমি যেরকম অন্য আমার মা বাবাকে ছেড়ে তোমার কাছে এসেছি, এরকম আরও পরিবারের তাদের মা বাবাকে বোনদের ছেড়ে আরও অনেক অনেক পরিবারই এরকম আছে, বেশিরভাগই পরিবার। এবার কেউ কেউ বিয়ে করলো না, হয়তো তার মধ্যে 10 জন আছে, 90 জনেরই কিন্তু বিয়ে হয়েছে, তারা কিন্তু আমাদের বাপের বাড়ি মা বাবাকে ছেড়েই এই বাড়িতে এসছে। কেন? একটা অন্য পরিবেশ পাবো বলে। সারাক্ষণ মা বাবার কাছে তো থাকছি, একটু যদি অন্য পরিবেশ পায়, শাশুড়ি যদি আমাদের নিজের মা বাবার মতনই হয়ে আমাদের যদি মানুষ করে, শ্বশুর শাশুড়ি আমাদের যদি ভালোবাসে, এটা কোনো দিনই সম্ভব নয়। দুই একটা ছাড়া প্রায় 98 জন বাড়িতেই শাশুড়ি বৌমার অমিল। তাই জন্য তো বললাম, কোনো কিছু দিক দিয়েই দেখছি না যে শাশুড়ি বৌমা বলো, ননদ ভাইয়ের বউ বলো, নন্দাই শালার বউই বলো, মিলটা কেউ আনছে না। সবারই ক্ষেত্রেই একই জিনিসই দেখতে পাচ্ছি, অমিল। কী করে তারা অশান্তিটা বাঁধানো যায়, কী করে তাদের মধ্যে এই অশান্তিটা বাঁধাতে গিয়ে অনেক সংসারে ডিভোর্স হয়ে যাচ্ছে, অনেক সংসার ভেঙে যাচ্ছে, অনেক সংসারে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ইয়ে থাকছে না। তারা এক এক স্বামী ভাবছে আমার ছেলেটার সন্তানটা রয়েছে, সন্তানটাকে মানুষ করতে হবে, তার জন্য আমার বাড়ি আমার থাকা দরকার। কোনো কোনো স্ত্রী ভাবছে, বিশেষ করে এটা নারীদের ক্ষেত্রেই বেশি হয়, সন্তানের দিকে তাকিয়ে তারা বাড়ি থেকে বেরিয়ে যেতে পারছে না, তারা বাড়ি থেকে বেরিয়ে যেতে পারে না। কেন? তার সন্তানটাকে তো মানুষ করতে হবে। সেই সন্তানটাকে মানুষ করার জন্য আমার নেই ঠিক আছে, কিন্তু আমার তবুও আমি কেন এই বাড়ি থেকে চলে যেতে পারছি না এত মানসিক টর্চারের পরও। চার চারটে সন্তান আছে আমার, আমার টিউশনি করি, তাদেরকে ফেলে রেখে আমি যেতে পারছি না। কেননা তারা যখন ডাকে ম্যাম ম্যাম করে, সেই দিনটা আমি ভুলে যাই, সেই কষ্টটা আমি ভুলে যাই। তারা যখন আমাকে আন্টি বলে, আন্টি, আমার এক মানে সে তাকে ওয়ান থেকে একদম ছেলের মতনই দেখি, সে যখন বলে আন্টি আমার জন্য একটু মুড়ি চানাচুর মাখো, বা আমার জন্য একটু খাবার নিয়ে আসো, পাস্তা ম্যাগি নিয়ে আসো, আমাকে একটু ম্যাগি করে দাও, বা সে যখন বলে আন্টি আজকে একটু পনির করে দাও, তখন কিন্তু আমার সেই জিনিসটা থাকে না যে আমার সন্তান নেই। আমি তখন ভাবি আমার সন্তান আছে। কে বলেছে? মাদার টেরেসাও তো আশ্রমে সন্তানদের মানুষ করেছে, তারা তো সবাই সবারই মা। আমিও নয় সেরকমভাবে স্টুডেন্টদের মা হয়ে থাকি, এরকম একটা মনে হয়। তাই এখনও পর্যন্ত এই জিনিসটা আমি হারাইনি। এই একটাই জিনিস আমার আছে, এই শিক্ষক ম্যাম আর স্টুডেন্ট আর শিক্ষক স্টুডেন্টের মধ্যে এই জিনিসটা শুধু আমার এখনও পর্যন্ত মিল, আমি আছি, মিল আছি, মিলটা আমি খুঁজে। কিন্তু কিছু কোনো কোনো গার্জেনদেরও হয়েছে, কোনো কোনো গার্জেনদের সঙ্গে আমার অমিল হয়েছে, সেটা নিয়ে আমি এখন আর ভাবি না সেইগুলো নিয়ে। এখন যেগুলো নিয়ে আমি এগোচ্ছি সেইগুলো নিয়ে আমি এখন ভাবতে চাইছি, তাদের নিয়েই আমার জীবন, তাদের নিয়েই আমাকে চলতে হবে। আর একজনের সঙ্গে রয়েছে খুব মিল, সেটা হচ্ছে আমার বাড়িতে দুটো পোষ্য আছে, এই যে আমার সোনা বাবা, এদের আমি সন্তানের মতনই দেখি। এরা আমি আসলেই ম্যাও ম্যাও করতে করতে আসে, এসে আমাকে বলে খেতে দাও। আমার সঙ্গে যে এসছে, আমি ওদের সম্বন্ধে বলছি যে বুঝতে পারছি যে লেজ নাড়াচ্ছে। দেখেন বন্ধুরা কি সুন্দর লেজ নাড়াচ্ছে, এই যে লেজ নাড়াচ্ছে। আর একটাও রয়েছে, সে এখন ওই ঘরে রয়েছে, ডাকলেই চলে আসবে। এই নিয়ে এদের নিয়ে আমার জীবন, এদের সঙ্গেও খুব মিল আমার। এদের মানে বাড়িতে আসলে যে একটা ফাঁকা ফাঁকা লাগতো, সেই ফাঁকা ফাঁকাটা ওরা পূরণ করে দিয়েছে। আসে, এসে আমার গায়ের মধ্যে ওঠে, আমার ঘাড়ের মধ্যে বুকের মধ্যে শোয়। তাই বলছি, আর দুটো জিনিসের সঙ্গে শুধু আমার মিল, মনের মিল, আর 98টাই আমার অমিল। 98টার সঙ্গেই আমি ঠিক মানে খাপ খাইয়ে নিতে পারছি না। অনেকে আমাকে বোঝাচ্ছে, কিন্তু আমি আমার মতন করে মানিয়ে চলতে পারছি না। এই জিনিসটা আমার খুব মনের মধ্যে খুব দাগ কাটে বন্ধুরা। কিন্তু এদের সঙ্গে প্রচণ্ড মিল, এরা যখনই আমাকে ডাকে এদের সঙ্গে আমার চলে, মেলামেশা চলে, বন্ধু বান্ধব, বন্ধু বলতে পারেন, যা বলতে পারেন, এদের সঙ্গে আর স্টুডেন্টদের সঙ্গে। আজকে বিকালে পড়ানো নেই, আজকে 6:30টায়, কিন্তু যে আজকে অনেক মানে যে স্টুডেন্টটার সঙ্গে মেন 4:30 স্টুডেন্টটার সঙ্গে এত আমার মনের মিল হয়ে গেছে, ওকে না ও আজ পড়া নেই তো আমার কেমন মনটা হুক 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 করছে, বাড়িতে আবার থাকবো, তার চেয়ে ওইকে পড়াতে গেলে আমার ভালো হতো, এরকম খালি মনের মধ্যে হচ্ছে। মানে এদের সঙ্গে আমার যা মিল, এই মিল নিয়ে যেন সারা জীবন আমি চলতে পারি, যতদিন আমার আয়ু আছে, ভগবান আমাকে আয়ু দিয়েছে যতদিন, সেই আয়ুটা যেন আমি এদের মধ্যে থেকেই, এদের শিখিয়ে, এদের দিয়েই মানুষ করেই যেন আমি মৃত্যুবরণ করতে পারি, এটা আমার খুব শখ।
খুব আশা যে আমি ওদের মধ্যে দিয়েই যখন আমি মৃত্যুবরণ করব, মারা যাব, সেই সময় যেন আমার এই চারটে স্টুডেন্ট এবং আমার এই পোষ্য প্রাণীরা আমার সঙ্গে শ্মশানে যায়। এটা আমার খুব শখ। জানি না এই শখ পূরণ করবো কিনা, কেন আমার কোনোটাই পূরণ হয়নি, 100-র মধ্যে 100টাই আমি আনসাকসেসফুল। এবার এই দুটো জিনিস নিয়ে আমি খুব খুব আমার সাকসেসফুল আছি। এখন এই দুটোকে নিয়ে যদি আমি এই দুটো শখ যদি পূরণ করতে পারি, তাহলে বলবো আমার জীবন সার্থক। তাই এই দুটো মনের মিলের থেকে যেন আমার কোনো মতেই আমি হারিয়ে না যাই, এটা একটু বন্ধুরা বা আপনারা স্টুডেন্টরা, গার্জেনরা একটুখানি ভাববেন, এই শখটা যেন আমার আনসাকসেস না হয়। এটা সবার কাছে আমার একটা বিনীত নিবেদন বলতে পারেন। এই মনের মিলটা যেন আমি সারা জীবন সব এই চারজনের মধ্যে এবং আরও স্টুডেন্ট যদি হয় তাদের মধ্যে থেকে এবং আমার এই বাড়ির পোষ্য, রাস্তার পোষ্য প্রাণী, কুকুর, বিড়াল, এদের সঙ্গে নিয়েই আমি জীবনটাকে চালিয়ে যেতে পারি। আমার যেন কোনো দিন আর জীবনে একাকিত্ব না আসে, এটা আপনারা সবাই একটু দেখবেন। সব গার্জেন, সব বান্ধবীদের কাছে, সবার কাছে আমার একটা বিনীত অনুরোধ, এই সাকসেস জীবনটা যেন আমি আনসাকসেসে না আমার পরিণত হয়। তাই এই মনের মিল নিয়েই আমি সারা জীবন সব জায়গায় চলতে পারি। আর আপনাদের যারা যারা আমার ইউটিউবের চ্যানেলটাকে খুব ভালোভাবে দেখছেন, শুনছেন, তারাও তাদের মধ্যে থেকেও কোনো দিন যেন আমার মনের মিলটা বেরিয়ে যায়। আমি যেন আপনাদের কাছ থেকে সবসময় এরকমভাবেই সহযোগিতাটা পাই, এটাই আমার সবার কাছে আমার অনুরোধ। মা, বাবা, বন্ধু বান্ধব সবার কাছে, যাদের সঙ্গে আমার একটু মনের মিলটা ভালো মতন আছে, সবাই যেন এই মনের মিলটা রেখেই আমার শেষ নিঃশ্বাসটা দিয়ে যায়, এটাই সবার কাছে আমার অনুরোধ। তাই বললাম, যদি এই মনের মিল, এই ঘটনা, এই জিনিসটা, শেয়ারিং জিনিসটা আপনাদের সবার ভালো লাগে, তাহলে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন, চ্যানেলটাকে একটু গ্রো করার সাহায্য করুন। এই কামনা করে শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন। বৃষ্টি স্নাত এক বিকালের শুভেচ্ছা জানালাম।